বাবার সম্পদ, বড় ছেলে একটু সিয়ানা বেশি, ছোট ছেলের হক মেরে সে সিস্টেম করে নেয়। আজকে তুমি সিস্টেম করতেছো, সিস্টেমে দখল করতেছো না, মরণের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সিস্টেম ছাড়াই জাহান্নামে দিবে। তখন কোনো সিস্টেম চলবে না, কোনো সিস্টেম চলবে না, ওই অবস্থায় আপনাকে জাহান্নামে ফেলবে। তাহলে কোনো সম্পদ আপনি বাবার, এক বাবার যদি তিনটা সম্পদ থাকে, সন্তান থাকে, সম্পদ যা থাকবে সব বরাবর হবে, ছোট বড়র কোনো কম বেশি করার কোনো অধিকার কারো নাই। মেয়ে আছে, সম্পদ ইসলাম যেইভাবে বলে সেভাবে বন্টন করবেন। আপনি বলতেছেন এক লাখ টাকা দিয়ে দিলেন যে মানে এখন তুমি তোমার সংসার গোছায় নাও, তুমি তোমার স্বামীর দিকে চলে যাও, এইভাবে যদি আপনার মেয়ে, আপনার বোনকে আপনি ছেড়ে দেন, সেক্ষেত্রে আপনিও কি ক্ষতিগ্রস্তর দিকে যাবেন? অবশ্যই যাবেন। তার জবাব দিয়ে আপনাকে করা লাগবে, তার জবাব দিয়ে আপনাকে করতেই হবে, ছেলে হোক মেয়ে হোক। যে সমস্ত মিরাজ, যে সমস্ত পাওনাদার আছে, সমস্ত পাওনাদারগুলো পাই টু পাই আপনাকে বুঝিয়ে দেওয়া লাগবে। আপনার ছোট ছেলে হোক, বড় ছেলে হোক, ছোট মেয়ে হোক, আর আদরের মেয়ে হোক না কেন, যাই হোক না কেন, সকল সমানভাবে বন্টন করা লাগবে, কাউকে কম কাউকে বেশি না। তাহলে প্রথমে সতর্ক করেছেন এতিমের ব্যাপারে, তারপর সতর্ক করলেন মিসকিনদের ব্যাপারে, তারপরে সতর্ক করতেছেন কিসের ব্যাপারে? ওই যে মিরাসের ব্যাপারে, আমাদের যে সম্পদ আছে এই সম্পদগুলোর ব্যাপারে।